আরামবাগে লাগাতার বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি চরমে। মায়াপুর ২ নম্বর পঞ্চায়েত সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বাড়ির ভেতরে ঢুকে পড়েছে বন্যার জল। কোথাও হাঁটু সমান, কোথাও আবার কোমর সমান জল। জলমগ্ন মাটির বাড়িগুলি যে কোনো সময় ধসে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। এই জল শুধুমাত্র বৃষ্টির কারণে নয়, দক্ষিণ বর্ধমান এবং হুগলির মাঠঘাট দিয়ে প্রবাহিত হয়ে জল ঢুকে পড়েছে গ্রামে। মায়াপুর, বাতানল, দেলুয়া, ভালিয়া, নারায়ণপুর, বেহালা সহ একাধিক গ্রাম এখন জলের তলায়। একের পর এক চাষের জমি ডুবে গেছে। ধান, শাকসবজি, গাছপালা সহ সব নষ্ট। স্থানীয়দের অভিযোগ, খালগুলির সংস্কার দীর্ঘদিন ধরে হয়নি। ফলে অতিরিক্ত বৃষ্টির ফলে বেরোনোর পথ না পেয়ে গ্রামে ঢুকে পড়েছে। ডিভিসি ছাড়া জল নয়, এই দুর্দশা পুরোপুরি প্রাকৃতিক এবং প্রশাসনিক অবহেলার ফল বলে জানাচ্ছেন। প্রশাসনের কোনো সহায়তা এখনো পর্যন্ত দেখা যায়নি বলে অভিযোগ। কোথাও ত্রাণ বা উদ্ধারকর্মীদের দেখা মেলেনি। এই অবস্থায় অনেকেই বাধ্য হয়ে ঘর ছেড়ে আশ্রয় নিয়েছেন অন্যত্র। লোটা, কম্বল, খাদ্য সামগ্রী মাথায় করে নিয়ে বেরিয়ে পড়েছেন বহু পরিবার। কোথায় যাবেন, কতদিন এভাবে থাকবেন, কিছুই জানেন না তারা। বাসিন্দাদের প্রশ্ন, কতদিন জল থাকবে, কে দেবে উত্তর? এখন প্রয়োজন দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ, না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, বন্যা নিয়ন্ত্রণে অবিলম্বে ব্যবস্থা নিক প্রশাসন।
ঘর দুয়ার তো সব তো ডুবেই গেছে, আর চাষবাসও সব ডুবে গেছে, কিছু তো নেই আমাদের। তাহলে এবার আমরা কী করে থাকবো? এবার মাটির ঘর দুয়ার ছেলে পুলে দিকে শ্বশুর ঘর পাঠিয়ে দিচ্ছি, যদি ঘর দুয়ার রাতে যদি ভেঙে ভেঙেও যায় তখন কী করে থাকবো আমরা? ওই জন্য জল বাড়ছে তো, ওই জন্য ওই ছেলেদিকে সব বলছি শ্বশুর বাড়ি চলে যাক, নাহলে এবার আমাদের মাটির ঘর, আমাদের পাকা ঘর দুয়ার না, মাটির ঘর।
জল কি বাড়ছে?
বাড়িতে দেখে যাও একবারে একদিকটা হেলে চলে গেছে। ওই জন্য শ্বশুর বাড়ি পাঠিয়ে দিচ্ছি ছেলেদিকে।
পরিস্থিতি কি খুব খারাপ হচ্ছে?
হ্যাঁ, পরিস্থিতি খারাপই তো। চল আমার।
বাড়ির ভেতরেই আছি, কোথায় থাকবো?
সরকার থেকে কিছু সাহায্য পেয়েছেন?
না, কিছু পাইনি।
এখন কি চাইছেন তাহলে?
হ্যাঁ, এখন কি চাইছি, যেটা আপনাদের ভালো হবে সেইটা করবেন।
এখন তাহলে কি চাই?
আমি কি বলবো?
বাড়িতে কজন আছেন?
বাড়িতে আমরা অনেকজন আছি, দুটো ছেলে আছে, বৌমা আছে, বাচ্চা 2 মাসের বাচ্চা ছেলে।
জল আরো বাড়ছে? জল
হ্যাঁ, জল বাড়ছে। হ্যাঁ, কুটুম ঘর পাঠিয়ে দিয়েছি।
এটা কোন জায়গা?
এটা বলুন নি, দেয়ানপাড়া।
বৃষ্টির জন্য আসতেও পারছে না, এবারে গ্রামের সাধারণ লোক কিনতেও পারছে না। এই সরকার থেকে কোনো এখন কিছু নেই না, এখন কেউ কিছুই আসে না, সব যে যার ব্যস্তই।
সরকার থেকে কিছু সাহায্য পেয়েছে? মেম্বার কিছু সাহায্য করেনি?
এইসব ব্যাপার ভোট দেওয়ার সময় আসছে, এখন তো দেখতে পাচ্ছে চারিদিকে সব জলে, কেউ কোনো খবরও নেয় না, আসছেও না।
ভোট দেওয়ার সময় আসে, তাই তো? আর
বিশেষ করে ধানের ক্ষতি, বীজ যদি না হয় তাহলে ধান হবে কি করে?
এখন কোনো নেতার পাত্তা পাওয়া যাচ্ছে না।
না, এখন কেউ কিছু আসে না।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।